আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা মুসলিম রয়েছি, আমরা যারা নিজেকে ইমানদার বলে দাবি করি, আমরা যারা নিজেকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এই কালেমার সাথে যুক্ত করি, এই কালেমা অনুযায়ী, এই ইমান অনুযায়ী আমরা কি আমাদের নিজেদের জীবন গঠন করি? আমরা শুধু মুখেই নিজেকে মুসলিম ও ইমানদার বলে দাবি করে থাকি, কিন্তু যখনই এই বিষয়টি আমাদের কর্মের ধারা পরিণত করতে হয়, তখন তো বেশিরভাগ মানুষই এই কর্ম থেকে পিছিয়ে পড়ে। অথচ আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করছি, নিজেদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে দাবি করছি। উম্মতের আসল মানেটা কি আমরা এই বিষয়টি উপলব্ধি করতে পারি না। আমরা কি আসলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত কি বিধর্মী অনেক বড় কোনো মানুষের উম্মত? এই বিষয়টি একটু ভেবে দেখবেন। আপনি কি সত্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত? যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে থাকেন, তাহলে কোন কোন বিষয়গুলো আপনি আপনার জীবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করছেন? যদি সত্যি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে থাকেন, তাহলে তো আপনার জীবনের প্রতিটি কাজ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হওয়া উচিত। আর যদি আমাদের জীবনের কাজগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো না হয়, তাহলে আমরা কাকে অনুসরণ করছি? একটি মানুষ এই পৃথিবীতে প্রতিনিয়ত কাউকে না কাউকে অনুসরণ করেই যাচ্ছে, আর মানুষ সৃষ্টিগতভাবে এমন। আর এই বিষয়টি আমাদের আল্লাহ তাআলা খুব ভালোভাবেই জানেন। আর এর জন্যই মহান আল্লাহ তাআলা আমাদের রোল মডেল হিসাবে নবীদেরকে প্রেরণ করেন। কারণ মানুষ এমন একটি জাতি, প্রতিনিয়ত কাউকে না কাউকে অনুসরণ করেই চলে। আর বর্তমানে আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ না করে থাকি, তাহলে আমরা কাকে অনুসরণ করছি? আর আমরা যাকেই অনুসরণ করছি, কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাআলা এই ব্যক্তির সাথেই আমাদের হাসর করাবেন, এই ব্যক্তির সাথেই আমাদের দাঁড় করানো হবে। আর তখন সেই ব্যক্তির অবস্থান যেখানে হবে, আপনার অবস্থান আমার অবস্থান সেখানেই হবে। শয়তান আমাদেরকে এমন ভাবে তার আয়ত্ত করে রেখেছে, আমরা কোনোভাবেই সত্যের আলো নূরের কাছে পৌঁছাতে পারছি না। শয়তান যেমন মহান আল্লাহ তাআলার কাছে ওয়াদা করে এসেছে মানুষ জাতিকে বিভ্রান্ত করে পথ থেকে সরিয়ে তাকে জাহান্নামে নিয়ে যাবে, ঠিক একইভাবে মানুষও মহান আল্লাহ তাআলার কাছে ওয়াদা করে এই পৃথিবীতে এসেছে। তারা মহান আল্লাহ তাআলার বিধানকে এই পৃথিবীতে প্রতিষ্ঠা করবে। অথচ শয়তান তার ওয়াদায় ঠিকই অটুট রয়েছে, আর মানুষ তার ওয়াদা থেকে দূরে সরে গেছে, মানুষ তার ওয়াদা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কারণ তারা কোরআন থেকে অনেক দূরে। মানুষ যদি কোরআনকে আঁকড়ে না ধরে, কোরআনের অর্থ না বুঝে, তাহলে কোনোভাবেই মানুষ হেদায়েতের পথে আসতে পারবে না। প্রত্যেকটি মানুষের কোরআনের অর্থ জানা সবচাইতে বেশি প্রয়োজনীয়, কারণ আপনি যদি কোরআনের অর্থ না বুঝতে পারেন, আপনি নামাজে কি পড়ছেন এই বিষয়গুলো বুঝতে পারবেন না। মহান আল্লাহ তাআলা আপনাকে কি বুঝাচ্ছেন আপনি এই বিষয়গুলো বুঝতে পারবেন না, এবং আপনি নামাজের মাধ্যমে মহান আল্লাহ তাআলাকে কি বলছেন এই বিষয়গুলো বুঝতে পারবেন না। আল্লাহ তাআলা সবাইকে বোঝার ও আমল করার তৌফিক দিন, আমিন।